হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালোই আছো, আর আমি তো খুবই ভালো। আমার ইউটিউব চ্যানেলে তোমরা অনেক দিন ধরে শর্ট ভিডিও দেখছো মোমবাতি রিলেটেড। তো আজ ভাবছি প্রথম একটা লম্বা ভিডিও বানাবো মোমবাতি দিয়ে, আর এই ভিডিওতে দেখাবো তোমাদের যে কিভাবে মোমবাতি তৈরি করতে হয়। তো ভাবছি আজ প্রথম একটা স্ট্যান্ড মোমবাতি বানাবো, আর এটা কিভাবে বানাতে হয় এটা তোমাদেরকে দেখাবো। তো এই ডাইজে আজকে মোমবাতি বানিয়ে তোমাদের দেখাবো। এই হলো মোমবাতির ডাইস। প্রথমে ডাইসটা ভালোভাবে দেখিয়ে দিই। এই হলো মোমবাতির ডাইস। তো এই ডাইসটাতেই আজকে মোমবাতি বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো প্রথমে ডাইসের দুটো অংশ, এটা নিচের অংশ, এটা উপরের অংশ ডাইসের। আর এ হলো ছোট ছোট চাবিগুলো দিয়ে মেশিনটাকে টাইট করতে হবে। তো তার আগে এখানে দেখো আমি একটু তেল নিয়ে রেখেছি। তো তেলটা মেশিনে প্রথমে লাগাতে হবে। তো এইভাবে হাত দিয়েই লাগিয়ে নিলাম। এটা ব্রাশ দিয়ে লাগালে আরও ভালো হয়। তো ব্রাশ এই মুহূর্তে আমার কাছে নেই, তাই তেলটা হাত দিয়ে লাগাচ্ছি। তো তেল লাগানো আমার শেষ। তেলটা ভালোভাবে লাগাতে হবে, আর না হলে মোমবাতিটা যখন খোলার সময় ভেঙেও যেতে পারে। তো তাই ভালোভাবে তেলটা লাগিয়ে নিলাম। এখন সুতো লাগাতে হবে। এই হলো সুতা। সুতাটা দু অংশের, তো দু অংশ একসাথে লাগিয়ে নিলাম। আর এইভাবে সুতোটাকে মেশিনের মধ্যে লাগাতে হবে। তো এখানে তোমরা দেখো বন্ধু যে একটা গার্ড আছে, তো এখানে সুতাটাকে আটকালাম, তারপর মেশিনটাকে শুইয়ে দিলাম, আর সুতাটা এ অবধি আনলাম, আর সুতাটাকে এখানে ছিঁড়ে ফেললাম। তো এই সুতাটাকে মেশিনটাকে দাঁড় করিয়ে এখানে ভালোভাবে বেঁধে দিতে হবে। তো এইভাবে বাঁধতে হবে সুতাটাকে। হয়ে গেল সুতা বাঁধার কাজ। তো প্রথমে বলেছি এটা নিচের অংশ ক্যান্ডেল ডাইজের, এটা উপরের অংশ। উপরের অংশটাকে এইভাবে উপরে বসিয়ে দিতে হবে। তারপর আগেই বলেছি দুটো চাবি, চাবিগুলোকে এইভাবে টাইট করতে হবে। তো চাবিগুলোকে টাইট করে নিলাম। তো বন্ধুরা দেখো যে মেশিনটা এখন শোয়া অবস্থায় আছে। তো মেশিনটাকে দাঁড় করাতে হবে। তো এইভাবে ধরে মেশিনটাকে এইভাবে দাঁড় করিয়ে নিতে হবে। তো মেশিনটাকে দাঁড় করিয়ে নিলাম। তো বন্ধুরা দেখছো আমার এখানে অনেকগুলো কালার আছে। তো আজকে আমি ভাবছি তোমাদেরকে হলুদ কালার দিয়ে মোম বানিয়ে দেখাবো। এই যে এগুলি মোমবাতি বানানোর রং। তো এখন সবথেকে আগে আমাকে নিতে হবে প্যারাফিন ওয়াক্স। আর প্যারাফিন ওয়াক্স আমি আগেই জোগাড় করে রেখে দিয়েছি, প্যারাফিন ওয়াক্স গলিয়ে রেখে দিয়েছি। তো আমি 150 গ্রামের মতো আন্দাজ করে নেব। আর আমার যে ডাইসটাতে বানাবো, এই ডাইসটা 150 গ্রামেরই। তো আমি আন্দাজ মতো 150 গ্রাম নিয়ে নিলাম। আর পরিমাণ মতো রঙও নিয়ে নেব। তো রঙের কোয়ালিটি খুব ভালো, তাই একটু দিলেই হয়ে যাবে হলুদ রঙ। তো রংটাকে এইভাবে প্যারাফিন ওয়াক্সের মধ্যে ভালোভাবে গুলে নিতে হবে। তো আমি গুলে নিচ্ছি, হয়ে গেল প্যারাফিন ওয়াক্সটা গোলা। তো একটু ভালোভাবে গুললে ভালো হবে। তো এইভাবে মেশিনটাকে ধরে নিতে হবে, ধরে এইভাবে আস্তে আস্তে প্যারাফিন ওয়াক্সটা এখানে ঢালতে হবে। আমি আন্দাজ মতো 150 গ্রাম নিলাম, আর 150 গ্রাম দিয়ে পুরা ডাইসটা ভর্তি হয়ে গেল। তো এখন কী করতে হবে আমাদের, এখানে তোমরা দেখছো বন্ধু, আমি ঠান্ডা জল আগে থেকে জোগাড় করে রেখে দিয়েছি। আর এখন মোমবাতির ডাইসটাকে আস্তে আস্তে ঠান্ডা জলের মধ্যে রাখতে হবে। জলের মধ্যে রাখলে তাড়াতাড়ি মোমটা জমে যাবে আর খুলে তোমাদেরকে দেখাতে পারবো। তো এইভাবেই মোমবাতি বানাতে হয়। আমি আগে কখনো বানাইনি, আজকে প্রথম বানিয়েছি। তো দেখি কীরকম হয়, আর তোমাদেরই বা কীরকম লাগে আমাকে কমেন্ট করে তোমরা জানাবে। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এখনও করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো আর শেয়ার করো, আর আমার ভিডিওটাকে সবাই দেখার সুযোগ করে দাও। তো বন্ধুরা, রেখেছিলাম ঠান্ডা জলের মধ্যে ডাইসটাকে, এই দেখুন পুরা শক্ত হয়ে গেছে। এখন জল থেকে আস্তে আস্তে ডাইসটাকে বের করে নিই। বের করে আমার টেবিলের উপরে শুইয়ে রাখলাম। আর একটা কেচি নিয়ে সুতাটাকে এইভাবে কেটে দিতে হবে। সুতাটাকে কেটে দিলাম। আর চাবিগুলোকে আস্তে আস্তে ঢিলা করতে হবে। হয়ে গেল খোলা চাবিগুলো। আর এইভাবে উপরের অংশটাকে খুলে দিলাম। এই হয়ে গেল হলুদ রঙের মোমবাতি। আমার কাছে তো ভীষণ সুন্দরই লাগছে, জানি না আপনাদের কাছে কীরকম লাগছে। দেখুন, আমার কাছে তো খুব ভালো লাগছে।
দেখুন, তো এইভাবে মোমবাতিটাকে খুলতে হবে ডাইস থেকে। দেখুন, এইভাবে খুলে নিলাম। তারপর এখানে একটা গার্ড দেওয়া আছে, গার্ড থেকে এইভাবে বের করে নিলাম। আর এ হয়ে গেল স্ট্যান্ড মোমবাতি বানানো। তো আপনাদের ভিডিওটা কীরকম লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you. আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।